জীবনে অনেক গুনাহ করেছি, পাহাড় পরিমাণ গুনাহ করেছি। গুনার মাত্রার দিকে যদি তাকায় তাহলে দুনিয়ার কিছু ভালো লাগে না। আমার গুনাহ যদি মানুষ জানতে পারে তাহলে মানুষের সামনে মুখ দেখাতে পারবো না, এত পরিমাণ গুনাহ আমি করেছি। আমার জীবনের এই গুনাহকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন? আমি নিরাশ হয়ে যাচ্ছি, কার কাছে যেয়ে বলবো, কার কাছে ক্ষমা চাইবো? এই হতাশায় যারা ভোগেন, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ডেকে বলছেন, উদউনি আস্তাজিব লাকুম। হে পৃথিবীর হতাশাগ্রস্ত মানুষ, তুমি আল্লাহ তাআলাকে ডাকো, আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই তোমার ডাকে সাড়া দিবেন। আল্লাহ তাআলা অন্যত্রই বলছেন, আল্লাহ রব্বুল আলামিন হলেন গাফিরায যামবি ওয়া কাবিলাত তাওবি শাদীদুল ইকাবি যিত তাওল। আল্লাহ রব্বুল আলামিন হলেন দুনিয়ার সকল গুনাহ ক্ষমা করার একমাত্র মালিক। পৃথিবীর মানুষ যদি তওবা করে, হাজারটা ডাকাতি করার পরেও যদি তওবা করে, হাজার জিনা করার পরেও যদি তওবা করে, আল্লাহ রব্বুল আলামিন বললেন ওয়াকাবিলাত তাওবি শাদীদুল ইকাব, তিনি তওবা কবুল করবেন। আল্লাহ রব্বুল আলামিন বললেন, এই দুনিয়াতে যত মানুষ আছে সকল মানুষ সব অন্যায় একদিকে দাও, আর আমার রহমাত একদিকে দাও। আমার রহমাত সকল অন্যায়ের কাছে, পাপের কাছে, অশ্লীলতার কাছে বিজয়ী হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য আমরা যারা হতাশায় আছি, আমরা যারা জীবনে অনেক গুনাহ করেছি, জীবনে অশ্লীলতায়, বেহাপনায়, জিনা ব্যভিচারে গা ভাসিয়ে দিয়েছি, মদ, জুয়া, নারী, টেন্ডারবাজি করেছি, আজকে তাদের কাছে বলছি, আল্লাহ রব্বুল আলামিন বললেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আইয়ুশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিক। আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন সকল গুনাহ ক্ষমা করে দিবেন, শুধুমাত্র আল্লাহ তাআলার সাথে শিরক যারা করেছে, আল্লাহ তাআলার সাথে অংশীদার স্থাপন যারা করেছে, এই গুনাহ তিনি ক্ষমা করবেন না। এছাড়া ইয়াগফিরু যুনুবা জামিআ, আল্লাহ রাব্বুল আলামিন সকল গুনাহ ক্ষমা করে দিবেন। আল্লাহ তাআলা অন্যত্রই বলছেন, লা তাকুনাতু মির রহমাতিল্লাহ, যেন মনে হচ্ছে হাত ধরে ধরে ডেকে ডেকে আল্লাহ বলছে, হে মানব জাতি, তোমরা আল্লাহ রহমাত থেকে নিরাশ হইও না, আল্লাহর রহমাত তোমাদের নিকটেই। আল্লাহ রব্বুল আলামিন ইয়াগফিরু যুনুবা জামিআ, সকল গুনাহ ক্ষমা করে দিবেন। এই জন্য আমরা যারা হতাশায় ভুগি, ডিপ্রেশনে ভুগি, আমরা যারা অশান্তিতে ভুগি, আল্লাহ তাআলার কাছে গুনাহ করেছি, আর পাপ কাজ থেকে বিরত হতে পারছি না, ভালো কাজ করতে মনে চাচ্ছে না, মসজিদে যেতে মনে চাচ্ছে না, আলেম ওলামা হুজুরদের কাছে কোরআন হাদিস পড়তে মন চাচ্ছে না, এত পাপ করেছি, ফিরে আসো, ফিরে আসতে হবে আল্লাহ তাআলার কাছে। আল্লাহ রব্বুল আলামিন পিছনের সকল গুনাহ ক্ষমা করে দিবেন।